যেমন কেউ আমার কথা কষ্ট নেবেন না, আমি জাস্ট বাস্তবতাটা বলছি। মালয়েশিয়াতে ধরেন এখন আমাদের একটা নতুন প্ল্যাটফর্ম এই আন্দোলন পরিচিত নেতৃবৃন্দের দ্বারা গঠিত হয়েছে, জাতীয় নাগরিক পার্টি, এবং তাদের একটা প্রবাসী শাখা নাগরিক নাগরিক কমিটির একটা প্রবাসী চ্যাপ্টার হয়েছে। এটা অবশ্যই ভালো দিক যে আমাদের ডায়াসপোরা কমিউনিটি তারা দেশের রাজনীতিতে খুবই এনগেজ হচ্ছে। কিন্তু বিফোর এই জুলাই কতজনকে আপনারা বিভিন্ন ইস্যুতে প্রবাসে কিংবা প্রবাস তো বাদই দিলাম, দেশে আপনারা অ্যাক্টিভলি প্রোটেস্ট করতে দেখেছেন? গত ষোলো বছরের পরিস্থিতি কি সেটা আপনারা ভালো করেই জানেন। আর বিশেষ করে এই রকমের একটা কর্তৃত্ববাদী শাসনের মধ্যেও দু হাজার আঠারো সালে যখন আমরা সারা দেশের তরুণদেরকে কোটা সংস্কার আন্দোলন এবং একই বছরে আপনারা লক্ষ্য করেছেন যে অগস্টের দিকে দুজন শিক্ষার্থীর মৃত্যুকে কেন্দ্র করে নিরাপদ সড়ক আন্দোলনের যে স্ফুলিঙ্গ, সেটি বাংলাদেশ থেকে শুরু করে সারা বিশ্বের আমি মনে করি বাংলা ভাষাভাষী এবং আমাদের ডায়াসপোরা কমিউনিটিকে একটা নাড়া দিয়েছিল যে যখন তরুণরা স্লোগান তুলেছিল যে প্রধানমন্ত্রী, তখনকার প্রধানমন্ত্রী কার্যালয়ের গাড়িতে কিন্তু আপনারা দেখেছিলেন যে মার্কার সাইন পেন দিয়ে বিভিন্নভাবে লিখে দিয়েছিল যে প্রধানমন্ত্রীর লাইসেন্স কোথায়, কিংবা সড়ক বন্ধ করে কিছু জায়গায় বলেছিল, লিখে দিয়েছিল আপনার রাষ্ট্র সংস্কারের কাজ চলছে, রাষ্ট্র সংস্কার চাই, পঞ্চাশ বছরের জরাজীর্ণ রাষ্ট্রের মেরামত করতে চাই। এই সমস্ত নতুন স্লোগানগুলো সেই আঠারো সালে আমরা কোটা সংস্কার আন্দোলন এবং নিরাপদ সড়ক আন্দোলনকে কেন্দ্র করে যখন দেখেছি এবং বিশ্ব দেখেছে, তখন তারা কিছুটা আশান্বিত হয়েছে যে আজকের এই তরুণ প্রজন্ম যদি তারা দেশকে বদলাতে পারে বা দেশকে কিছু দিতে পারে। এই গতানুগতিক এবং কনভেনশনাল রাজনীতি বাংলাদেশে গত তেত্রিশ বছরে আমরা যেটা দেখেছি, বাংলাদেশের জন্ম জন্মের তিপ্পান্ন বছরের মধ্যে বাহাত্তর থেকে পঁচাত্তর পর্যন্ত সেটা এক প্রকারের মানে একটা আওয়ামী কর্তৃত্ববাদী শাসন। এবং সে সময় আপনারা দেখেছেন যে মুক্তিযুদ্ধের দোহাই দিয়ে শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে আওয়ামী লীগ সারা বাংলাদেশে কিভাবে একটা দুর্বৃত্তায়ন কায়েম করেছিল এবং মুক্তিযোদ্ধারাই মানে মুক্তিযোদ্ধাদেরকে হত্যা করেছিল সেই সময়, কারণ আওয়ামী লীগের পলিসির কারণে এবং ইন্ডিয়ান কালচারাল একটা হেজিমনি দীর্ঘদিন ধরে যে ক্রিয়েট করে রাখা হয়েছিল, যার ফলে মুক্তিযুদ্ধের শক্তি কিন্তু নানানভাবে বিভক্ত হয়ে পড়েছিল। এবং শেষ পর্যন্ত পঁচাত্তর থেকে আমরা নব্বই পর্যন্ত আরেক ধরনের সামরিক শাসন, কু পাল্টা কু আমরা দেখতে পেলাম। বাংলাদেশের জন্ম লগ্নেই বাংলাদেশ এতগুলো ক্রাইসিস এবং শাসনতান্ত্রিক সংকটের মধ্যে দিয়ে পার করে নব্বই এ কোনোভাবে একানব্বই একটা গণতান্ত্রিক যুগে প্রবেশ করলো, যেটাকে আমরা পার্লামেন্টারি ডেমোক্রেসি বলে থাকি। কিন্তু সেই পার্লামেন্টারি ডেমোক্রেসিতে আপনারা দেখবেন যেই দল যখন ক্ষমতায় ছিল পুরো রাষ্ট্রযন্ত্রকে নিজের মতো করে পরিচালনা করা, সেখানে রাষ্ট্রের নাগরিকরা যে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার, নাগরিকদের ভোটে যে সরকার গঠিত হয়, জনপ্রতিনিধি নির্বাচিত হয় এবং একটা গণতান্ত্রিক সরকার, রাষ্ট্র যে জনগণের প্রতি দায়বদ্ধ থাকবে, এই কনসেপ্টটা বাংলাদেশের শাসন ব্যবস্থার মধ্যে ছিল না। যার কারণে আমরা একটা গণতান্ত্রিক রাষ্ট্রের নাগরিক হয়েও কার্যত আমরা কিছুটা আসলে মানে সবসময় কর্তৃত্ববাদী শাসনের মধ্যে দিয়েই আমরা গিয়েছি। সেইখান থেকে আমরা দু হাজার এই বিশেষ করে আওয়ামী লীগের লাস্ট এই ষোলো বছরের শাসনে দু হাজার আট থেকে শুরু করে চোদ্দ নির্বাচন, আঠারোর নির্বাচন এবং সর্বশেষ চব্বিশের নির্বাচন আপনারা দেখেছেন। আমি বিশেষ করে এখন ধরেন আমাদের এখন অনেক তরুণ, যেমন কেউ আমার কথা কষ্ট নেবেন না, আমি জাস্ট বাস্তবতাটা বলছি। মালয়েশিয়াতে ধরেন এখন আমাদের একটা নতুন প্ল্যাটফর্ম এই আন্দোলন পরিচিত নেতৃবৃন্দের দ্বারা গঠিত হয়েছে, জাতীয় নাগরিক পার্টি, এবং তাদের একটা প্রবাসী শাখা নাগরিক নাগরিক কমিটির একটা প্রবাসী চ্যাপ্টার হয়েছে। এটা অবশ্যই ভালো দিক যে আমাদের ডায়াসপোরা কমিউনিটি তারা দেশের রাজনীতিতে খুবই এনগেজ হচ্ছে। কিন্তু বিফোর এই জুলাই কতজনকে আপনারা বিভিন্ন ইস্যুতে প্রবাসে কিংবা প্রবাস তো বাদই দিলাম, দেশে আপনারা অ্যাক্টিভলি প্রোটেস্ট করতে দেখেছেন কিংবা রাজপথে থাকতে দেখেছেন? বিপরীত দিকে যদি দেখেন যে আমরা এই দু হাজার আঠারো সালের এই কোটা সংস্কার আন্দোলন এবং নিরাপদ সড়ক আন্দোলনের মধ্যে দিয়ে আমি মনে করি যে সাহসী এবং বিপ্লবী প্রতিবাদী যে তারুণ্য আসলে সামনে এসেছিল, যারা রাষ্ট্রের এই অনিয়ম অসঙ্গতির পাশাপাশি রাষ্ট্রীয় বর্বরতা খুব সচক্ষে প্রত্যক্ষ করেছে। নিরাপদ সড়ক আন্দোলনে সে সময় বলে হেলমেট বাহিনীর তাণ্ডব কিংবা কোটা সংস্কার আন্দোলনে আমাদের নিরীহ শিক্ষার্থীদেরকে কিভাবে হামলা করা হয়েছে বিভিন্ন জায়গায়। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র তরিকুল, আপনাদের মনে আছে যদি ফেসবুক ইউটিউবে যান ভিডিওটা পাবেন, কুকুরের মতো রাজশাহী বিশ্ববিদ্যালয়, দেশের টপ একটা বিশ্ববিদ্যালয়, পিটিয়ে তার মাজার হাড় ভেঙে দিয়েছিল এবং যে হাড় ভেঙে দিয়েছিল সে খুব দাম্ভিকতার সাথে সাক্ষাৎকার দিয়েছিল টেলিভিশনে যে কি হয়েছে, ওরা সরকারের বিরুদ্ধে, শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলেছিল, মুক্তিযুদ্ধের বিরুদ্ধে শক্তি, এরকম ভাবে তারা আস্ফলন দেখিয়েছিল, একটা বর্বরতা চালিয়েও। এগুলো তো মানুষকে বিবেকে নাড়া দেয়, তার আসলে বাধে। হয়তো পরিস্থিতির কারণে অনেকেই, আমরা যেভাবে সেই আঠারো সালে সত্যিকার অর্থে আমরা নিম্ন মধ্যবিত্ত পরিবারের সন্তান হিসেবে আমাদের ফ্যামিলির চাওয়া বা প্রত্যাশা থাকে কি আমার ছেলে মেয়ে বিশ্ববিদ্যালয়ে পড়ে ভালো একটা চাকরি করবে, পরিবারকে সাপোর্ট দিবে। বিশেষ করে আমার পরিবারের মধ্যে আমি একমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়, আমার পরিবার না শুধুমাত্র, আমার নিকটাত্মীয়দের মধ্যেও আমি প্রথম ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসেছি।